আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলেন এক পলকে রিয়াদ মেট্রো সফর করে আসি এবং কেমন প্রসেসিংয়ের ভিতরে সেটা দেখানোর চেষ্টা করি। দেখুন, প্রথম দেখছেন লিফটে নিচে যাচ্ছি আমরা, যে স্থান থেকে ট্রেনে উঠব মূলত আন্ডারগ্রাউন্ড। দেখতে পাচ্ছেন লিফটে উঠলাম, নিচে প্রবেশ করছি, সামনে হাত দেখাচ্ছেন দীপু ভাই এবং ভিতরে প্রবেশ করছি আমরা সবাই। এবং আমি আছি আপনাদের ভিডিও ধারণ করে দেখানোর উদ্দেশ্যে এবং আমি নিজেও উপভোগ করার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন দীপু ভাই এখান থেকে কার্ড বানাচ্ছে। আসলে আমার কার্ড বানানো লাগবে না, কারণ আমার কাছে ব্যাংক কার্ড রয়েছে। ব্যাংক কার্ড হলে রিয়াদ বাস সার্ভিস এবং মেট্রো সব জায়গায় আপনি ঢুকতে পারবেন, কারণ ব্যাংক কার্ডের থেকে টাকা কেটে নেয়। দেখতে পাচ্ছেন ওপাশে অনেকে কিন্তু কার্ড বানাচ্ছে, তো সবাই কার্ড শো করে ভিতরে প্রবেশ করছে। আমি কার্ড শো করলাম এবং ভিতরে প্রবেশ করলাম। এখন আবার লিফটের ভিতরে উঠলাম। আমরা মূলত যাব কি এফ ডি আবদুল্লাহ সিটি। যারা সৌদি আরবে অবস্থান করছেন তারা সবাই চেনেন কি এফ ডি আবদুল্লাহ সিটি। তো আমরা জিজ্ঞাসা করলাম যে কি এফ ডি কোন সাইডে, তো আমাদের এই লিফটটা দেখাই দিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো মেট্রো প্ল্যাটফর্ম, এই সাইডে ট্রেন আসবে আর আসার পরে এই গেটগুলো মূলত খুলে যাবে।
এরপরে আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে।
তো আমরা এখানে অবস্থান করছি, আমরা যাব মূলত আবদুল্লাহ সিটি। ইন্তজার করছি কখন ট্রেন আসবে।
القطار القادم متجه إلى وزارة التعليم. الرجاء انتظار خروج الركاب قبل الصعود والانتباه للفجوة بين الرصيف والقطار.
এই যে আমাদের এই ড্রয়িং মাস্টার, আমাদের ছোট ভাই, সবাই ভাই,
খুব দ্রুতই ট্রেন চলে আসবে।
The next train to Ministry of Education is approaching.
আমরা একসাথে একটু ঘোরার জন্য যাচ্ছি Abdullah city.
Please allow passengers off the train first and mind the gap between the train and the platform.
আর এখানে দেখতে পাচ্ছেন ম্যাপ, কোথায় কোন জায়গায় যাবে। তো ট্রেন মূলত চলে এসেছে, তো আমরা সবাই উঠছি। তো ট্রেনের ভিতরে আবার সিস্টেম রয়েছে যে এক সাইডে মহিলা এবং এক সাইডে পুরুষ।
انتبه للفجوة بين الرصيف والقطار. Mind the gap between the train and the platform.
কত কাজ করিছে। হ্যাঁ,
এটা স্টেশন একটা আইসি।
এটা কত স্টেশন?
আমরা আবার অন্য আর এক স্টেশনে নেমে গেছি কেএফডি যাওয়ার উদ্দেশ্যে। ডাইরেক্ট ট্রেন কেএফডিতে যাবে না, প্ল্যাটফর্ম চেঞ্জ করে করে যাচ্ছে। তো আমরা এই স্টেশনে নেমেছি, এই স্টেশন থেকে কেএফডিতে যাব জিজ্ঞাসা করছি। এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন একটি মহিলা এসেছে, এখানে ওনারা লোকেশন বলে দেয়। এখানে ওনারা কাজ করেন যাত্রীদের যাতে সমস্যা না হয় সেই কারণে এই লোকেশন বলে দেয়। তো তিনি বললেন যে কেএফডি আপনার ওপরে যান। আমরা মূলত এখন ওপরে যাচ্ছি, ওপরের আপসাইডের প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন এতক্ষণ আমরা আন্ডারগ্রাউন্ডে ট্রেনে চলছিলাম, তো এখন আবার আপসাইডের মেট্রোয়। স্টেশনের ভিতরে ভাগ ভাগ রয়েছে। তো মূলত ট্রেন চলে এসেছে, দ্রুত ট্রেনের ভিতরে উঠে গেলাম। দেখতে পাচ্ছেন খুব সম্ভবত সামনে যে হাফ প্যান্ট পরে বসে আছে খুব সম্ভবত ফিলিপাইনি। এখন আর এদেশে আর এই সমস্ত সমস্যা নাই, আগে সমস্যা ছিল। আপনাদের ভাই মোহাম্মদ বিন সালমান এসে সব কিছু সুন্দর করে দিয়েছে, যুবরাজ সালমান। তো আমরা আর একটা স্টেশনে চলে এসেছি, এই স্টেশন ছেড়ে অন্য স্টেশনে যাচ্ছে। আমরা মূলত কেএফডিতে যাব, আবদুল্লাহ সিটি। অনেক স্টেশন চেঞ্জ করা লাগে, তো দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন ট্রেনের সামনের সাইড, এতে কোনো লোকজন ড্রাইভিং করেন না, এটা সব কম্পিউটারে চলেন। দেখতে পাচ্ছেন কেমন রোড, এর ইলেকট্রিক ভোল্টেজ দেওয়া রয়েছে আপনার মেট্রো যে রেল রোডের যে পাতি, এই পাতিতে। মেট্রো রেলে কাজ করেছে আলহামদুলিল্লাহ স্টেশনে। তো এই প্রথম সফর করছি, পরস্পর আপনাদেরও দেখাচ্ছি। স্টেশনে নেমে গেলাম। কত স্টেশন যে চেঞ্জ করা লাগছে কেএফডিতে যাওয়ার জন্য, দেখতে থাকুন।
এখান থেকে আমরা জিজ্ঞাসা করছি যেনারা এখানে লোকেশন বলে দেওয়ার জন্য থাকেন, তো ওনাদেরকে বলা হচ্ছে কেএফডিতে যাব আমরা। তো ওনারা বলছেন যে এই সাইডে এখন ট্রেন আসবে, এই ট্রেনে কেএফডিতে উঠবে। তো দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে উঠছি, ট্রেন চলে এসেছে। দু পাঁচ মিনিট অন্তর অন্তর ট্রেন। তো কেএফডি যাওয়ার উদ্দেশ্যে উঠে গেলাম ট্রেনে, শুধুই ট্রেন চেঞ্জ করা লাগছে। তো আমরা জিজ্ঞাসা করছি ওনাদের কাছে আমাদের লোকেশন। তো আমরা মূলত আবার আন্ডারগ্রাউন্ড প্ল্যাটফর্মে চলে এসেছি। এক ভাব স্টেশন চেঞ্জ করা লাগছে। স্টেশনের ভিতরে আপ সাইডে এবং ডাউন সাইডে আন্ডারগ্রাউন্ড রয়েছে। এক স্থান থেকে আরেক স্থানে যেতে গেলে অনেক সময় অনেক ট্রেন চেঞ্জ করা লাগে। তো দেখতেই পাচ্ছেন যে স্টেশন স্টেশনে ট্রেন চেঞ্জ করা লাগছে। ডাইরেক্ট কেএফডিতে যাওয়া যাচ্ছে না, মূলত চেঞ্জ করে করে যাওয়া লাগছে। ট্রেন চলে এসেছে। তো আমরা মূলত সিঙ্গেল কোন সাইডে সেই সাইডে ওঠার চেষ্টা করছি, কারণ অন্য সাইডে তো ডবল মহিলা পুরুষ যদি পরিবার নিয়ে থাকে তাহলে সেই সাইডে উঠতে পারবে আর মহিলারা উঠতে পারবে। তো দেখতে পাচ্ছেন এপাশে সব আমরা সিঙ্গেল লোকেরা, পুরুষরা, এবং সামনে দেখতে পাচ্ছেন কিছু সৌদি আরবিতে কথাবার্তা বলছে, চটবট করে শেষ করছে ওরা। এখানে দাঁড়ায় থাকাই খুব কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ আরবি ভাষা বহুত কথা বলে ওরা। তো চলে আসলাম শেষমেশ কেএফডি স্টেশনে। দেখতে পাচ্ছেন আপনারা কেএফডি স্টেশন, এটি আবদুল্লাহ সিটি। তো এখন কেএফডি থেকে আমি বলছি ভাই আপনারা যেখানেই যান আমাকে একটু নামাজ পড়াই নেন মাগরিবের। তো নামাজ পড়ানোর উদ্দেশ্যে ভাইরা আমার নিয়ে যাচ্ছে নিচে। আমরা নিচেই নামছি নামাজের স্থানে যাওয়ার জন্য। মূলত আমি বলছি ভাই আপনারা যেখানেই ঘুরতে যান সমস্যা নেই, আমার এই নামাজটা পড়াই নেন আপনারা মাগরিবের।
সঙ্গে রয়েছে দীপু ভাই। দীপু ভাই সব কিছু চেনে মোটামুটি আলহামদুলিল্লাহ, লোকেশন সম্পর্কে ওনার জ্ঞান রয়েছে। তো দেখতে পাচ্ছেন নামাজের স্থানে যাওয়ার জন্য নিচে যাচ্ছি। নিচে দেখিয়ে দিলে যে আপনারা নিচে চলে যান, নামাজের স্থান নিচে। কেএফডি থেকে আমরা যাব এসটিসি। দেখতে পাচ্ছেন এখানে একটি মহিলা দাঁড়ায় রয়েছে। মহিলার কাছে জিজ্ঞাসা করলাম নামাজের স্থান কোথায়, তিনি বলে দিলেন নিচে চলে যান। সব স্থানের লোক রয়েছে, আপনি কথা বলতে পারলে ইংলিশে বলেন কিংবা আরবিতে বলেন ওরা বুঝবে। তো নিচে মূলত আমরা যাইনি নামাজের স্থানে। নামাজের স্থানে যদি যাইতে যাই তাহলে আমাদের আবার ডবল কাট পাঞ্চ করা লাগবে। তো সেই জন্য এখানে আবার চলে আসলাম ফিরে। আসার পরে জিজ্ঞাসা করলাম আমরা যাব অলাইয়া এসটিসি। তো উনি আমাদেরকে, এই মহিলাটা আবার আমাদেরকে বলে দিলেন আপনারা ওপরে চলে যান। তো আমরা মূলত এখানে দেখতে পাচ্ছেন এটি মূলত আন্ডারগ্রাউন্ড স্টেশন। তো আমরা ওপরের সাইডে চলে যাচ্ছি, আমাদের ওপরের সাইডে ব্রিজের স্টেশনে চলে যাচ্ছি আমরা। আমরা যাব এখন অলাইয়া। অলাইয়া আপনার এসটিসি স্টেশন। অতিরিক্ত ঘন ঘন স্টেশন এখানে, অনেক টাফ ব্যাপার সব কিছু ঠিকঠাক রাখা। যদি আপনি না চেনেন তাহলে শুধু ভুল করবেন। আমাদের কয়েকটি স্টেশন মিস্টেক হয়েছে অবশ্য। তো আমরা চলে এসেছি আমাদের প্ল্যাটফর্ম।
না অন্য না
ধরে রাখেন আমার পড়ে গেলে আর
মুরব্বীরা ধরে রেখে শেষ আলবেলা হেমি বই বই তো দর্শকের উদ্দেশ্যে কিছু কইব না, হেমি মোবাইলে
المحطة التالية هي المروج.
কোন জায়গা তো কোন জায়গা
আলমুরব্বা কোনে আছে ওই যে ওই আমাদের ওলা এটা।
এতে মনে করার ওই কোন অর্ডার মুরুদ।
তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি মূলত অন্য আর একটা স্টেশনে। এটি মূলত এসটিসি স্টেশন। তো আমরা মূলত বাইরে যাব, আবার আমাদের এখান থেকে কার্ড পাঞ্চ করা লাগবে। তো ভাইদের কার্ড ভাইরা সবাই পাঞ্চ করছে এবং পরস্পর আমারও কার্ড আমি পাঞ্চ করছি, করে এখান থেকে বাইরে যাব। দেখতে পাচ্ছেন এখান থেকে কার্ড পাঞ্চ করে বেরিয়ে গেলাম। সব কিছু এখানে কার্ডের খেলা, কার্ডের থেকে টাকা কেটে যায়। এখন আমরা লিফটে উঠবো, উঠে বাইরের বাইরের দিকে যাব। দেখতে পাচ্ছেন কেমন লিফট, সবাই একটু পোস্ট নিচ্ছে ছবি তোলার জন্য। দেখতে পাচ্ছেন সবাই বিভিন্ন ধরনের পোস্ট নিয়ে ছবি তুলছে। পরস্পর আমি ভিডিও ধারণ করছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, ছোট ছোট করে। এই যে দরজা খুলে গেল, বাইরে চলে আসলাম। এই যে আপনাদের কি সুন্দর দৃশ্য দেখাচ্ছি, দেখুন। এতক্ষণ মাটির তলে ছিলাম আমরা, আন্ডারগ্রাউন্ড মেট্রোয়। এবং পরস্পর ওই যে দেখতে পাচ্ছেন বেকাচোর একটি বিল্ডিং, বিল্ডিংটির নাম কি মূলত আমি জানি না। চলেন এবার কোন কোন স্থানে একটু ঘুরে একটু দেখাই আপনাদেরকে। যেগুলো নাম করা নাম করা বিল্ডিং সেই স্থানগুলোই যাব আমরা ইনশাআল্লাহ। আমরা এই বিল্ডিংটা দেখে এরপরেই যাব কিংডম টাওয়ারের ওখানে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনের কেমন দৃশ্য, এখান থেকে আন্ডারগ্রাউন্ড নিচে ইন্দুরের গর্তের মতন। তো আশপাশে একটু দৃশ্যগুলো আপনাদের দেখাই নিলাম। পরস্পর চলেন আমরা এখন যাই কিংডম টাওয়ার। এটি মূলত আপনারা তো সবাই ছিলেন রোনালদোর কে না কে চেনেন, ফুটবল প্লেয়ার। তিনি শুনেছি আমি এই বিল্ডিংয়ে, এই হোটেলে থাকতেন সৌদি আরবে যখন আসেন। দেখতে পাচ্ছেন এটি অনেক উঁচু ভবন, নিচের থেকে এমনটা দেখা যাচ্ছে। কিংডম টাওয়ার বলে এটার মূলত আমার জানা মতে। কিংডম টাওয়ারের সাইটের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এক সাইডের, আমি যেই সাইডে দাঁড়ায় রয়েছি ওই সাইডের। পরস্পর চলে গেলাম ফয়সাল টাওয়ারে। দেখতে পাচ্ছেন চুকা একটা বিল্ডিং যেটি দূরবর্তী স্থানে, এটি মূলত ফয়সাল টাওয়ার। এবং ফয়সাল টাওয়ারের আশপাশে দেখুন এখানে অনেকে ছেলে।
Riyadh bus service. مظبوط والله مرة حلو رياض. انت ايزي بعدين ما ان شاء الله.